নিখরচায় ত্বক পরিচর্যা, ফেলে দেওয়া খোসা দিয়ে ত্বক পরিচর্যার পদ্ধতি শেখালেন Shehnaz Hossain. Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। রূপটানে কিন্তু ত্বকে নানা রকম খুঁত ঢেকে দেওয়া সম্ভব হয়, কিন্তু রুক্ষ শুষ্ক ত্বক হলে ত্বকের জেল্লা মোটেও আসে না সহজে। তখন যতই মেকআপ করো না কেন সেই ত্বক কিন্তু দেখতে ভালো লাগে না। কিন্তু নিয়মিতভাবে রূপচর্চায় তোমাদের ত্বকও প্রাকৃতিকভাবে খুঁতবিহীন হয়ে উঠবে। কিভাবে? হ্যাঁ, কলা তো আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু কলার খোসা ফেলে না দিয়ে সেটাই কিন্তু তোমরা স্কিনের বা ত্বক পরিচর্যার কাজে ব্যবহার করতে পারো। হ্যাঁ, সেটাই বলছেন শাহনাজ হোসেন। চলো তাহলে সেটা কিভাবে সম্ভব বা কিভাবে করবে জেনে নিই। এক্ষেত্রে শাহনাজ হোসেন বলছেন, অনেকের মুখটা যেমন ফোলা ফোলা লাগে বা ত্বক খুব শুষ্ক হয়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু মুখটা ভালো করে ক্লিন করে তোমরা যদি কলার খোসা ফেলে না দিয়ে সেটা একটু ভালো করে সারা মুখে মাসাজ করে নাও, 5 মিনিট রেখে তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নাও, দেখবে মুখে যেমন আর্দ্রতা ফিরে আসবে, তার পাশাপাশি কিন্তু জেল্লাও ফিরে আসবে। এই দেখো, কলা খেয়ে কিন্তু কলার খোসা ফেলে দিলে চলবে না, সেটা কিন্তু তোমাদের রূপচর্চায় ব্যবহার করতে হবে। এক্ষেত্রে কিন্তু শাহনাজের মতে মুখের ফোলা ভাব বা ত্বকের শুষ্কতা দূর করার জন্য টাটকা পাকা কলার খোসা তোমরা ব্যবহার করতে পারো, সেটা কিন্তু একাই 100 বলা যায়। এই কলার খোসা তোমরা নিয়ে নেবে, যখনই কলা খাবে কলার খোসা ফেলবে না। তবে কলার খোসার ভেতরের দিকে যদি বাদামি ছোপ ছোপ দাগ থাকে সেটা কিন্তু তোমরা ফেলে দেবে। দেখো, এবার ক্লিন ফেসে তোমরা কলার খোসাটা এইভাবে অ্যাপ্লাই করে নেবে। 3-4 মিনিট কিন্তু তোমাদের এইভাবে মাসাজ করতে হবে সারা মুখে। তারপর জল দিয়ে যখনই ধুয়ে নেবে দেখবে ইনস্ট্যান্ট তোমাদের ত্বকের আর্দ্রতা ফিরে আসবে এবং শুষ্কতা দূর হবে। দেখো, মুখটা ওয়াশ করে চলে এসেছি।
আমি কিন্তু 5 মিনিটও মাসাজ করিনি, দেখো স্কিনটা কি সুন্দর হয়ে গেছে, গ্লো করছে। এবার আসা যাক কলার খোসা দিয়ে কিভাবে তোমরা ফেস মাস্ক তৈরি করবে। এই কলার খোসাতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin B6, vitamin B12, zinc, antioxidant, যা আমাদের ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী। তোমরা কি করবে, বড় কলা হলে অর্ধেক খোসা নিয়ে নেবে, সেটা মিক্সিতে ভালো করে বেটে সেই পেস্টের সাথে তোমরা 1 চামচ টক দই, 1 চামচ মধু আর সামান্য গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে যদি ক্লিন ফেসে কিছুক্ষণ লাগিয়ে রাখো, 10 থেকে 15 মিনিট রাখলেই হবে। তারপর জল দিয়ে ধুয়ে নাও। বেশ কয়েকদিন করলে দেখবে তোমাদের ত্বকে যেমন শুষ্কতা দূর হবে, তার পাশাপাশি কিন্তু ত্বকের জেল্লাও ফিরবে। এবার আসা যাক কলার খোসা দিয়ে কিভাবে তোমরা স্ক্রাবার বানাবে। এই স্ক্রাবারটা কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তার জন্য কলার খোসা মিক্সিতে ভালো করে বেটে পেস্টের মতো তৈরি করে নেবে। তাতে এবার মিশাবে 1 চামচ ব্রাউন সুগার, 1 চামচ মধু আর অল্প একটু হলুদ, কাঁচা হলুদ হলে ভালো হয়, সেটাও পেস্ট করে নেবে। এই সবগুলোকে যদি ভালো করে মিশিয়ে ক্লিন ফেসে মিনিট 15 লাগিয়ে রাখো, তারপর জল দিয়ে ধুয়ে নাও। এই স্ক্রাবারটা কিন্তু শাহনাজ হোসেন বলছেন ম্যাগনেশিয়াম, পটাশিয়াম এবং প্রোটিনের উৎস, যা আমাদের ত্বক ভালো রাখার জন্য খুবই উপকারী। কলার খোসা কিন্তু আই প্যাচের কাজও করে। চোখের তলায় ফোলা ভাব, কালি ভাব বা অনেকে চোখের তলায় যে বলিরেখা পড়ে যায়, তার জন্য কিন্তু কলার খোসা খুবই উপকারী। কারণ কলার খোসাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা এইসব সমস্যা দূর করতে সাহায্য করে। তোমরা যদি কলার খোসাকে চোখের মাপে কেটে ফ্রিজারে রেখে দাও, তারপর 1 ঘন্টা রেখে বার করে চোখের তলায় রেখে মিনিট 15 রেখে দাও, তারপর দেখবে কিন্তু তোমাদের রেজাল্ট দেখে নিজেরাই অবাক হয়ে যাবে। তাহলে কলার খোসা দিয়ে যে টিপসগুলি আজকে আমি শেয়ার করলাম, সেগুলো যদি তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।